আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু লহরির ইউনিক কালেকশন। এত সুন্দর সুন্দর লহরিগুলো তোমরা কিন্তু পেয়ে যেতে পারো মাত্র পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে। তবে আমি কিন্তু এটা একটা আজকে রেট হিসাবে প্রেডিকশানে বলে দিলাম। তোমরা যদি ডিটেলসে আরও জানতে চাও তাহলে ডেফিনেটলি যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর কালেকশানগুলো জাস্ট একবার দেখো, কি সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, তোমরা যদি ইউটিউব থেকে আমার এই ভিডিওটাকে দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ থাকছে অনেক ইউনিক ইউনিক কালেকশান এবং তোমাদের কিন্তু এখানেই তোমরা আরও সুন্দর সুন্দর কালেকশান জানতে পারবে। আর তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখো তাহলে ডেফিনেটলি কিন্তু তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, কারণ তোমরা কিন্তু ফেসবুক পেজ থেকে ডেফিনেটলি আপডেট পাবে যে কখন কি কি রেটিং চলছে, রেট চলছে এবং কখন কীরকম মজুরি কম দিচ্ছে বা কী চলছে এবং কত টাকার কেনাকাটি করলে কী কী গিফট থাকছে, সবটাই কিন্তু আমার ফেসবুক থেকেই তোমরা জানতে পারবে। তাই ডেফিনেটলি কিন্তু আমার ফেসবুকটাকে তোমরা ফলো করে দিও বা ইউটিউবটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এবার দেখাই এই অপূর্ব কালেকশানগুলো তোমরা কি করে পাবে। তোমরা যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে তোমরা কন্ট্যাক্ট করে যাবতীয় ডিটেলস।